একটি ছোট্ট গ্রামে রাধা নামে একটি মেয়ে থাকত, যাকে সবাই চিনত তার হাসিমুখ আর পরিশ্রমী স্বভাবের জন্য। তার বাড়ির পাশে একটি গোয়ালঘরে থাকত লক্ষ্মী, তাদের সাদা রঙের বড় চোখওয়ালা শান্ত গরু। রাধা আর লক্ষ্মীর মধ্যে ছিল এক গভীর বন্ধুত্ব।
প্রতিদিন সকালে রাধা লক্ষ্মীকে নিয়ে যেত মাঠে ঘাস খাওয়াতে। পথে যেতে যেতে সে গান গাইত, আর লক্ষ্মী যেন সেই গান শুনে মাথা দোলাত। গ্রামের লোকজন হেসে বলতো, রাধা, তোর গানে লক্ষ্মী পর্যন্ত মুগ্ধ। রাধাও হেসে জবাব দিত। একদিন গ্রামে বড় ঝড় এলো। নদীর জল বাড়তে লাগল, গ্রামের জিনিস ভেসে যেতে শুরু করল। রাধার বাবা মা চিন্তায় পড়লেন, কারণ গোয়ালঘরের কাছে জল চলে এসেছে। রাধা লক্ষ্মীকে বাঁচাতে দৌড়ল, কিন্তু জলের স্রোত জোরালো ছিল। তখন লক্ষ্মী নিজে উঁচু জায়গায় গেল, রাধা পিছনে চলল। দুজনে নিরাপদ জায়গায় পৌঁছল। ঝড় থামার পর গ্রামের লোক দেখল রাধা আর লক্ষ্মী একসঙ্গে বসে আছে। রাধার মুখে হাসি, লক্ষ্মী শান্তভাবে ঘাস চিবোচ্ছে। এক বুড়ো বলল, এরা একে অপরের জন্য জান দিতে পারে।